আলি ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন তিনি বলিয়া গিয়েছেন। আমি একদিন অপরাহ্নে খৈয়েফার নিকটে বসিয়া আছি এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সমক্ষে নিত হইলেন খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন তুমি এ ব্যক্তিকে আপন আলোয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং করল আমার নিকট উপস্থিত করিবে তদিও ভাবদর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন আমি তাহাকে আপন আলোয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম কারণ যদি তিনি পলাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে কেয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম আপনার নিবাস কথায় তিনি বলিলেন ডেমাস্কাস আমার জন্মস্থান ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস আমি বলিলাম ডেমাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান দিয়েছিলেন আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আরম্ভ করিলাম বহু বৎসর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন আমি তাহার সমভিব্যাহারে তথাই গিয়েছিলাম পদচ্যুত শাসনকর্তা বহুসংখ্যক সৈন্য লইয়া আমাদেরকে আক্রমণ করিলেন আমি প্রাণভয়ে পলাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন আমি তদীয় আবাসে এক মাসকাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিতি করিলাম একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না আমি সম্মত হইলাম আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন করিয়া রহিলেন তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিছিলেন প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্ত প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিছে প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণ মুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন আমি আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয় এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম আক্ষেপের বিষয় এই আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনও কোনো উদ্দেশ পাইলাম না যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই তাহা হইলে মৃত্যুকালে আমার কোনও ক্ষোভ থাকে না এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক মাস কাল আপন আলয়ে রাখিয়াছিল তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি কী ক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম তখন তিনি বলিলেন কতিপয় নিচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার ওপর উৎকট দোষারোপ করিয়াছে তোন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিত হইয়াছি আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই বোধ করি আমার প্রাণদণ্ড হইবে অতএব আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবার বর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম না না আপনি এক মুহূর্তের জন্যেও প্রাণনাশের আশঙ্কা করিবেন না আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন এই বলিয়া পাথেয়স্বরূপ সহস্র স্বর্ণ মুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন আপনাকে ছাড়িয়া দিলাম এজন্য আমার ওপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দেশ জন্মিবে তাহাতে সন্দেহ নাই কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না আমি এত নীচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি আপন প্রাণ রক্ষার্থে এক্ষুনি সেই প্রাণের বিনাশের কারণ হইব তাহা কখনও হইবে না যাহাতে খলিফা আমার ওপর অক্রধন আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন তাহা হইলেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না পরদিন প্রাতকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম তিনি জিজ্ঞাসা করিলেন সে লোকটি কোথায় তাহাকে আনিয়াছ এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম ধর্মাবতার ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে অনুমতি হইলে সবিশেষ সমস্ত আপনকার গোচর করি এই কথা শুনিবা মাত্র তাঁহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল তিনি রোষ রক্ত নয়নে বলিলেন আমি শপথ করিয়া বলিতেছি যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাক এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে তখন আমি বলিলাম আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন তাহাতে সন্দেহ কি কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন কি বলিতে চাও বল তখন সে ব্যক্তি ড্যামাস্কাস নগরে কীরূপে আশ্রয়দান ও প্রাণরক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাইলে আমি অবধারিত বিপদে পড়িব এজন্য তাহাতে কোনও মতে সম্মত হইলেন না এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম ধর্মাবতার যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল পরোপকারী ন্যায় পরায়ণ ও সবিবেচক তিনি কখনোই দুরাচার নহেন নিচ প্রকৃতি পরহিংসুক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করি উদ্যত হইয়াছে নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন খলিফা মহামতি ও অতি উন্নত চিত্তপুরুষ ছিলেন তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া মৌনা মৌনাবলম্বন করিয়া রহিলেন অনন্তর প্রসন্ন বদনে বলিলেন সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম তিনি প্রাণদণ্ড হইতে অববাহিত পাইলেন বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও ও আমার নিকটে লইয়া আইস এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্তর গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম খলিফা অবলোকন মাত্র প্রীতু প্রফুল্ল লোচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না দুষ্টমতি দুরাচারীদের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম এক্ষণে ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রাপ্ত হইয়াছি আমি অনুমতি দিতেছি তুমি আপন আলয়ে প্রস্থান কর এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব দশ খচ্চর দশ উষ্ট্র উপহার দিলেন এবং রাজ প্রতিনিধির নামে এক পত্র ও পাথেয়স্বরূপ বহু সংখ্যক অর্থ